দেখবে বার্থডে গিফট দিলাম আমার মেয়েকে, দেখবে তোমরা কে কে
দিয়েছি পেঁয়াজ মরিচ কেটে, আর এদিক মধ্যে এইটুকু পাঁপড় ভেজে নিলাম, আর টমেটো কেটে দিব।
তো এখন যাচ্ছে নাকি জানি না, তো আমি সবজি পাশে
এগুলো পেস্ট করে দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে সিদ্ধ করে নিই, তারপরে রান্না করব শাক। ফাইনালি হয়ে গেল, এগুলো শাক রেখে দিব, এতগুলো শাক রান্না করবো না।
ভালো হবে এগুলো ক্যাপসিকাম নিয়ে এসেছে। জানো পুরো রাত এত হাওয়া বাতাস চলছিল, পুরো রাত এমন বাতাস, মানে বিল্ডিংগুলো ভেঙে যায়। তো সারা রাত সারা রাত বৃষ্টি হয়নি, এখন বৃষ্টি পড়ছে স্কুল যাওয়ার টাইমটাতে, আর পুরো বাতাস, একদম ঘর বাড়ি ধুলো ধুলো হয়ে গেছে। তো এগুলো এখন সকালে কাজ করতে পারে। আর আর এমন সময় উঠে গেছি আজকে সাড়ে সাতটার সময়, আমার ছোটো মেয়ে না উঠলে হয়তো স্কুলটা আজকে মিস হয়ে যেত, তবুও আমার মেয়ে স্কুল বাসে যেতে পারেনি, ওই একজনের ফোর হুইলারেই চলে গেল। আর ছোটো মেয়েকে এখনই রেখে দিয়ে আসলাম, এসে ঘর ঝাড়ু দিলাম। তো চলো পুরো দিন কী করি না করি, এই ধুলোবালি এমন ঝড় ঝপটা আসলো আর কি, কালকে সন্ধ্যার থেকে শুরু হয়ে গেছিলো, সে পুরো রাত এমন বাতাস, মানে এমন শোঁ শোঁ করে বাতাস। এমনিতেই ছতলার উপর থাকি, এত ভয় লাগে, যারা দশতলার উপর আছে তাদের তো মনে হয় বিল্ডিংগুলো ভেঙে যায় এরকম ভয়, আর প্রচণ্ড পরিমাণে ধুলা ঢুকে। তো তার জন্য দেখো সাফ সাফাই চলছে। তো আমি ঝাড়ু দিলাম ব্যালকনিটা, ঝাড়ু মুছ মুছবো এখন, আর এখানে মুছে নিচ্ছে, আমাকে আরও মুছতে হবে, ওর খালি দায় সারা কাম করছে, এ যে কত ঝগড়া করে সে মাত্র আমি ছাড়া কেউ জানে না। এই বাসনগুলো ধুতে হবে, তো আমাকে এগুলো কাজ করতে হবে। আর এই কলা নিয়ে এসে পচা পচা কলা, পচা পচা আঙ্গুর পয়সা দিয়ে কিনে নিয়ে আসে, এই আঙ্গুর কে খাবে তোমরা বলো তো, পচা পচা আঙ্গুর।
চাপ করে দিল, চাপ তো
যে যখন মুছে নিচ্ছে, এর মোছা হয়ে গেল, এরকম করে মুছলে তো হয়ে যাবে ঘর, আমাকে আবার মুছতে হবে, আমাকে আবার ভালো করে মুছতে হবে।
ভালো করে ফেলে গোটা বেটা তুই
কালকে হঠাৎ করে এত ঝড় বাতাস তুফান, কি বলবো, পুরো রাতভর এত ঝড় বাতাস হয়েছিল, কি বল ঝড় বাতাস তুফান বলবো, কারণ মনে হয় কি জানো বিল্ডিংগুলো মানে ভেঙে যায় এরকম পুরো রাত ধরে। আর ঘরে না এত ধুলোবালি হয়েছে, তো দেখো ওই ধুলোবালিগুলো পরিষ্কার করতে করতে এখন আমার জানটাই যাচ্ছে, মানে প্রচণ্ড পরিমাণ ধুলা, এত ধুলা থাকে। তো ঘর প্রথমে ঝাড়ু দিয়ে ধুলোগুলোকে বের করে নিয়ে নিলাম, তারপরে এখন পোছা লাগাচ্ছি। আর ব্যালকনিটাতে সকালবেলা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি বৃষ্টির জন্য ওই ব্যালকনিতে একটুখানি জল জমে রয়েছিল, সেই জলগুলো একটু মেরে দিয়ে ওখানে পোছা লাগিয়ে তারপরে রুমে চলে আসলাম। বাইরেও মানে গেটের যে বাইরে আছে দরজাটা, ওখানেও পোছা লাগিয়ে চলে আসলাম, কারণ ওগুলোতে পোছা আগে লাগিয়ে নিয়েছি, তারপরে ওই পোছা লাগানোটা ধুয়ে ওই পারটা, তারপরে আবার ঘরের দিকে পোছা লাগাচ্ছি। আমার বর একটুখানি লাগালো, তো ওর পোছা লাগানিতে তো কিছুই হবে না।
বাতাস, বৃষ্টি, বাদল,
তো তো দেখো প্রচণ্ড পরিমাণে ঝড় তুফান,
প্রচণ্ড পরিমাণে হাওয়া, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে।
এখনও দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। আর এদিক মধ্যে নোংরা ফেলানোর গাড়িটাও চলে এসছে, চলে গেল।
এখনও সেই পরিমাণে হাওয়া। মোবাইলটা আমি এখানে ভিডিও করেছি ঠিকই, এখানে ওই যে পৌরসভা থেকে যে নোংরা ফেলার গাড়িটা চলে আসে না, তো গাড়িটার ওখানে গান চলে, তো ওই জন্য আমি মিউট করে দিলাম আর আমি ওখানে ভয়েস দিলাম, নাহলে এত জোরে হাওয়ার আওয়াজ কি বলবো। আর এই জন্য আমার মেয়ে স্কুল যেতে পারেনি। আর পুরো রাতভর এত হাওয়া বাতাস, তার জন্য একটু আমাদের ঘুমও ভেঙেছে একটু লেটে। তো তারপরে ওই অন্য একজনের ফোর হুইলারে আমার মেয়েকে পাঠিয়ে দিলাম। আর এই দিকটা দেখো বৃষ্টি হয়ে মানে
আমি ইস তিন নম্বর টাকা পড়ে গেল। আমি এখন যাচ্ছি কম্পিউটার ক্লাসে, কাপড় চোপড়গুলো ধুয়ে বাথরুমে রেখে দিলাম, এসে মেলে দিব। তো এখন দেখো লিফটে আছি নিজে, আর টাইমও হয়ে গেছে, কাপড়গুলো এসে মেলে দেবো। তিন নম্বর আবার দাঁড়াচ্ছে, লেট হয়ে যাচ্ছে। এখন যাচ্ছি কম্পিউটার ক্লাসে, ও চলে এসছে, তো চলো তাড়াতাড়ি করে যাই। তাড়াতাড়ি করে চললাম, কাপড়গুলো বাথরুমেই পড়ে গেছে। এখন আসলাম কম্পিউটার ক্লাস থেকে, এসে এখন কাপড় চোপড় নিচ্ছি। জানো তো যেমন মানে স্নান টান করে টাইম টেবিল হয়ে গেছিলো, আমি তাড়াতাড়ি করে কাপড়গুলো এখানে রেখে চলে গেছিলাম, কাপড়গুলো শুকোতে দেওয়ার টাইম হয়নি। এখন আসলাম, এখন পৌনে একটা আমার মতন বাজে, তো এখন কাপড়গুলো রোদ্রে দিব। চলো রোদ্রে মানে কি ব্যালকনিটাতে দিতে হবে।
তো এসে কম্পিউটার ক্লাস থেকে এসে এখন আমি কাপড় চোপড়গুলো দিচ্ছি, আর ওখানে বাথরুমে রেখে গেছিলাম জল ঝরার জন্য, তো টাইমও হয়ে গেছিলো, তাড়াতাড়ি বেরিয়েও গেছিলাম। তো এসে এখন দিচ্ছি। আর আজকে কি বলো তো, আর একটা পার্সেল চলে আসলো, আমার মেয়ের কয়েকদিন পরে বার্থডে, তার জন্য ওই যে ড্রেসটা পরবে না, তো সেই ড্রেসটাই চলে আসলো। তো কোন ড্রেস কেমন ড্রেস নিয়েছি পুরো ভিডিওটা দেখো, না দেখলে বুঝতে পারবে না, স্কিপ কেউ করবে না। তোমরা যারা নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
পুরো মেঘলা মেঘলা আসছে আকাশটা, বৃষ্টি হলো সকালে, একদম যতগুলো ধুলাবালি ছিল সব ধুয়ে ধুয়ে গেছে। কালকে দেখো মার্কেট থেকে এই শাকগুলো নিয়ে এসছে, আমি তো মার্কেটে যাইনি, ওরা গেছিলো নিয়ে এসছে। এখন শাকগুলো বাছবো আমি, পালং শাক আর হলো কলমু শাক। দেখো কলমু শাক দিয়ে মুসুর ডাল ভালো লাগে খেতে, কিন্তু এখন নেই ঘরে। কালকে শাক দিয়ে মুসুর ডাল খেতে বেশ লাগে, কিন্তু মুসুর ডাল তো ঘরে নেই, কালকে শেষ হয়ে গেছিলো। তো কি করে হয় বলো তো? তো আমি এখন কাটবো। দিন দিন এত মোটা হয়ে যাচ্ছে আর কি বলবো, মানে এতটা পরিমাণে মোটা হয়ে যাচ্ছি, শরীরটা খুব ফিকে যাচ্ছে। কোনটা রান্না করবো কোনটা রান্না করবো না ওটাই ভাবছি। তো কম্পিউটার ক্লাস থেকে আসলাম, কম্পিউটার ক্লাসে না ওই যাই এগারোটার দিকে, আসি ধরে না পৌনে একটা সাড়ে বারোটা, বেশিরভাগ সাড়ে বারোটা। ওখান থেকে এসে তরকারি পাতি কেটে কুটে রান্না করতে হয়। আর ও তো ডিউটি আসবে দেড়টার সময়, এসে আবার উল্টাপাল্টা বলবে। একটা কথা, ওর যখন ওর কম্পিউটার ছিল মানে আমাদের, তখন আমাকে শেখাতো, আমি ভ্যালু দিতাম না।
রুকো দাঁড়, কেটে নিই ঝটপট করে, ঠিক আছে? ছোটো ছোটো করে কাটবো। সকালবেলা জানো তোমাদেরকে বলেছি হয়তো সকালবেলাটাই এত তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠলাম, মানে সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে ওইটুকু টাইমের মধ্যে ব্রাশ করে মেয়েকে রেডি করিয়ে টিফিন বানিয়ে স্কুল পাঠানো যায় বলো? সাতটা চল্লিশে আর কি বাসটা ছেড়ে দেয়। আমার মেয়ে স্কুল যাবে, স্কুল না যেতে পারে এমন কান্না। তারপরে কী করলো, ওই যে ফোন ফোন করলাম, একজন দাদাভাই ছিল, ওনার মেয়েকে ফোর হুইলারে করে নিয়ে যায়। তখন ওর বাবা আমার বর ওকে ওদের গাড়িতে তুলে দিয়ে আসলো। আর এদিকে প্রচণ্ড পরিমাণ হাওয়া, বৃষ্টি, এত ঝড় তুফান, কী আর বলবো। তো স্কুল না যেতে পারে, মানে স্কুল না যেতে পেরে আমার মেয়ে খুবই কান্না করছে। তো তারপরে স্কুল চলে গেলো, কি ছোটোটাকে রেখে আসলাম, এসে ভিডিও এডিটিং করলাম, একটু বাড়িতে কথা বললাম। তো তোমাদের বললাম না কয়েকদিন পরে আমাদের ঘরে কে কে আসতে চলেছে, তার জন্য আলো আলাপ আলোচনা চলছে। মানে তোমরা দেখতে থাকো ভিডিওগুলো কন্টিনিউ, তাহলে বুঝতে পারবে কে আমাদের এখানে আসছে কয়েকদিন পরে, বেশি দিন না। আর কয়েকদিন পরে আমার মেয়ের বার্থডে, তোমরা তো জানোই। তো বেশি দিন নেই, আজকে আজকে দুই তারিখ না, আর বেশি দিন নেই। তো চলো এখন শাকগুলো আমি কেটে নিই, তারপরে আসছি। তো কম্পিউটার ক্লাস দিয়ে ভাত বসিয়ে দিলাম, আর একটা আইসক্রিম কিনে দিয়েছি, একটুখানি আইসক্রিম খা খেয়ে নিলাম বলে কি কান্না। শাক কাটতে বসে যে কত কাজ করলাম, ভাত হয়ে গেছে, ভাতের ওদিকে ফ্যান না ফ্যান গোলালাম, এদিকে ওকে স্নান করিয়ে দিলাম, আবার এদিকে শাক বাছতে বাছতে প্রায় আধা ঘন্টার মতন হয়ে গেল। একটুখানি ইনস্টাগ্রামে ভিডিও বানানোর মন করলো, মানে সবজি কাটতে বসে গেছি, তো ওই জন্য সবজি কাটার একটা ভিডিও বানালাম। এই করে করে টাইমটা চলে গেল। তো ফাইনালি হয়ে গেলো। এগুলো শাক রেখে দিব, এতগুলো শাক রান্না করবো না, অল্প করে রান্না করবো। চলো আমার হয়ে গেল এখন শাক রান্না, এখন ধুতে হবে।
কালকে আমি মার্কেট যাইনি, তো এমন এমন সবজি নিয়ে এসেছে, দেখো ক্যাপসিকামগুলো কত পুরাট পুরাট নিয়ে এসেছে, মানে বেশি বয়স হয়ে গেছে, মানে বুড়া বলে আমাদের রাজবংশী ভাষায়। তো দেখো এইগুলাই নিয়ে এসছে, আরও অনেক কিছু সবজি নিয়ে এসছে। তো চলো ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান গলিয়ে নিচ্ছি এখন। বললাম না শাক বাছতে বাছতে অনেক টাইম লেগে গেছে। আর আমাদের ঘরে কয়েকদিন পরে গেস্ট আসতে চলছে, তো কোন গেস্ট তোমরা কিন্তু কমেন্ট করবে।
দেখো ভেন্ডি কেটে নিলাম, এদিকে এগুলো বসিয়ে দিয়েছি পেঁয়াজ মরিচ কেটে, আর এদিকে মধ্যে এইটুকু পাঁপড় ভেজে নিলাম, আর টমেটো কেটে দিব। ভেন্ডি একটা কথা শেয়ার করি, আমার মেয়ের কয়েকদিন পরে বার্থডে, এর আগেও বললাম, হয়তো তোমরা বলবে বারবার বলছো, এই কারণে বলছি ওর জন্য আমি ড্রেস অর্ডার করেছি, তো ওই ড্রেসটা এসে গেছে। তো ওকে বলছি নিতে যেতে, অফিসে আছে, তো জানি না যেতে পারবে কি না, তো ফোন করলাম এখন, তো এখন যাচ্ছে নাকি জানি না। তো আমি সবজি কাটতে ব্যস্ত হয়ে গেছি, এখন যাচ্ছে কি না আমি বলতে পারছি না। তো ও ড্রেস আসছে পার্সেল, তো কীরকম ড্রেস অর্ডার করেছি তো তোমাদের তো দেখাবোই, আমি বার্থডের জন্য অর্ডার করেছি, তো তোমাদের জন্য তো তো দেখাবো, না দেখালে চলবে বলো, তোমাদের সব শেয়ার করি তোমাদের সঙ্গে।
পাঁপড় খালি করলাম, বেশি করিনি। ভেন্ডিগুলো দিয়ে দিব এখন। ভেন্ডিগুলো কাটার আগে না ধুয়ে নিয়েছি।
চার তারিখে।
তো এখানে ভাত তরকারি আমি ঝটপট করে রান্না করছি, কারণ আমার মেয়ে চলে আসবে, তার জন্য ও ওকে নিতে যেতে হবে, আবার আবার ও ডিউটি থেকে চলে আসবে ওই জন্য। আর এদিক মধ্যে ও পার্সেল নিতে চলে গেছে, পার্সেলটা নিয়ে চলে আসছে ও।
দেখো সর্ষা জিরা বেটে দিয়েছি। ততক্ষণে ওই যে অনলাইনওয়ালা ওখানে ফোন করছিল, জিনিসটা নিতে গেছে ও। তো ওদের সঙ্গে কথা বলতে বলতে এগুলো পেস্ট করে দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়ে নিবো, তাহলেই হয়ে যাবে। প্যারা নাড়ু এগুলো বলে, প্যারা প্যারা প্রসাদ, এগুলো বেসনের বানায় মনে হয়। তরকারিটা হয়ে যাচ্ছে। তারপরে রান্না করবো শাক, শাক ধুয়ে রেখে দিয়েছি।
তো চলো আমি এখন শাকগুলো রান্না করব। ভেন্ডির তরকারিগুলো হয়ে গেল। এরকম করে ভেন্ডি তরকারি রান্না করলে ভেন্ডি তরকারি চেটে চুটে খাবে, সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে মিক্স করে, তাতে যদি একটু পোস্ত হয়, পোস্ত বাটা দিয়েও ভেন্ডি তরকারি খুব টেস্টি লাগে। তো আমি আজকে ডাল ডাল করবো না, ভেন্ডি তরকারি আর হলো শাক, কলমু শাক পালং শাক আছে তাই করব। তো ভেন্ডি তরকারি হয়ে গেল, একটুখানি গ্রেভি টাইপের রাখলাম, ওটা দিয়ে ভাত খেতে হবে। আবার এক্সট্রা করে কে ডাল করবে, ওই জন্য করে নিই। তো এখন আমি শাকগুলো ঝোল করবো না, এখন শাকগুলো বসিয়ে দিলাম আর লবণ দিয়ে একটুখানি ঢেকে দিব, তাহলেই শাকগুলো সিদ্ধ হয়ে যাবে ধীরে ধীরে। আমরা যেখানে আছি সেখানে শাকটা না সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, পালং শাক না হলে সবসময় শাকটা থেকেই যায়, ওই জন্য শাকের অত দাম নেই। আর শাকটা সবসময় খাচ্ছি বলে অত শাক খাওয়ার অত চাহিদাও নেই, যেমন বাড়িতে গেলে পরে শাক খেতাম আগে।
জিনিস দেখায় তোমাদের তখন বললাম বার্থডের জন্য এসছি। চলো দেখি কি নিয়ে কি অর্ডার করেছি। তোমাদেরকে বললাম না যে আমি একটা পার্সেল অর্ডার করেছি, তো বার্থডের জন্য এটা একটা ড্রেস। তো ড্রেসটা তোমাদের আমি দেখাবো, দেখাবো তোমরা দেখবে। বার্থডের গিফট দিলাম আমার মেয়েকে, দেখবে তোমরা কে কে দেখার জন্য এক্সাইটেড হয়ে।
না, আমি দেখবো না।
বার্থডের কি গিফট তোমরা তো দেখার জন্য এক্সাইটেড। চলো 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 চলো।
मैं कैसा ये
कैसा है कैसा है ऐसा ऐसा है ऐसा है।
इनर है, ये ये गंजी इनर है।
দেখো বার্থডে জামাটা কেমন, তোমরা কিন্তু অবশ্যই বলবে। বার্থডে এটা কাপড়, party wear, party wear dress. এটা পরে আসুক তারপরে তোমাদের দেখাবো। পেনলো এই জামাটা কেমন লাগছে দেখো, খুব সুন্দর লাগছে জামাটা, দেখো খুব সুন্দর লাগছে না? দাঁড়াও না একটু, হাই জুতাগুলো পরো
हाय, ये
দেখি, আ যাও। দেখো এটা বার্থডে জামা কেমন লাগছে অবশ্যই জানাবে।
ये ये छोटा होता है।
পেনলো না আপাতত পেনলো, বেল্ট খুলো। বলো তো রিমির এই জামাটা কেমন লাগছে, তোমরা সবাই বলো এটা বার্থডে জামা।
अब ये
দেখি আ যাও, কাম কাম।
हाँ, देखा मुझे गिर जाएगा, गिर जाएगा।
এখন যাচ্ছি ক্যান্টিনে, একটু পরে ক্যান্টিন বন্ধ হয়ে যাবে। পেঁয়াজ রসুন নেই।
তো ক্যান্টিন থেকে এখন আসলাম, আমার বান্ধবী ছিল ওখানে, অনেক গল্প টল্প করলাম আর কি। ক্যান্টিনে গেলে জানো একটু দেরি হয়ে যায়, অনেকক্ষণ হয়ে গেল বিল বের করে, সেখানে অনেক দেরি হয়ে গেল। তো দেখো এই নমকিনগুলো নিয়ে আসলাম, আধা কেজি এখন খাচ্ছি এনে। আর কি কি নিয়ে আসলাম চলো দেখাই। পেঁয়াজ, টমেটো, চারটা ক্ষীরা আর রসুন নিয়েছি আর আদা।
তো ভিডিওটা কেমন লাগলো আজকের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাই বাই, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওগুলো দেখো। চলো বাই বাই, অন্য ভিডিওতে দেখা হচ্ছে।
আজকে তিন তারিখ না?